হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুলি রহমান ফরিদপুর থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সকালে আমাদের নাস্তা ছিল রুটি আর ভাজি, সবার খাওয়া হয়ে গেছে। দেখলাম একটা রুটি আছে। এখানে আমি মাংস নামাই নিচ্ছি। দুপুরে আজকে বিরিয়ানি রান্না করবো, আজকে তো শুক্রবার। তো সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করতেছি। জুম্মা মুবারক সবাইকে। মাংসটা আমার ভিজে গেছে, এখন আমি মাংসটা ছোটো ছোটো করে কেটে নিব, টুকরো করে। অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখছিলাম, তো কাটা হয়ে গেছে। এখন আমি ধুয়ে তারপরে একটা ঝালিতে রেখে দেবো পানি ঝরানোর জন্য। মাংস তো বেশি ধোয়া লাগে না, 2-3টা ধোয়া দিলেই হয়ে যায়। ধুয়ে তারপরে আমি রেখে দিব। এই যে একটা ঝালির মধ্যে আমি করে রেখে দিছি মাংসটা আমার, গরুর মাংস আর যে কিছু বাদাম কিশমিশ আমি ভিজিয়ে রাখছি, এটা আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। ওই যে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, যার যে পছন্দ মতো বাদাম দিতে পারে। তা আমি এই বাদামগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে বিরিয়ানি রান্না করার জন্য আমি একটা হাঁড়ি বসাই দিছি এখানে। এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। অবশ্যই সরিষার তেল দিয়ে বিরিয়ানিটা রান্না করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এই বিরিয়ানিটা সরিষার তেলই রান্না করতে হয়। তো আমি যে তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভাজে নেব। পেঁয়াজটা অবশ্যই বেরেস্তা করে নিতে হবে, ভালোভাবে ভাজলে সুন্দর একটা ফ্লেভার হবে। তবে একদম লাল লাল করে ভাজে নিব সময় নিয়ে। পেঁয়াজটা ভাজতেছি। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই যে আমি পেস্টটার মধ্যে একটু দিয়ে লবণও দিয়ে দিচ্ছি, যাতে পেস্টটা দ্রুত লাল হয়। পেঁয়াজ দিয়ে ভাজলে একটু তাড়াতাড়ি লাল হয়ে যায়। তো এই যে আমার পেস্টটা এই পর্যায়ে যখন এরকম হবে, তখন এই যে আমি এর মধ্যে সব আদা রসুন জিরা এগুলো রাখছিলাম। এখন এটা আমি যে ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে তারপর এটা আমি ভাইজে নিব। এটা কিছুক্ষণ ভাজবো তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে মিক্স করে, মশলার একটা কাঁচা স্মেল আছে, একটু ভাইজে তারপরে আমি অন্য অন্য মশলাও অ্যাড করব। এই যে আমার এই যে সে বাদাম পেস্ট, বাদাম আর কিশমিশ, এই 3 রকমের বাদাম আমি এটা ব্লেন্ডার ব্লেন্ড করে তারপরে আমি দিয়ে দিলাম। বিরিয়ানিতে তো অবশ্য বাদাম বাটা দিতে হয়, বাদাম না দিলে ভালো লাগে না, তাই আমি বাদাম বাটাটাও দিয়ে দিলাম। বাদামটা দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। বিরিয়ানির মশলা অ্যাড করবো আমি। বিরিয়ানি মশলা অ্যাড করলেও তো সব মশলা দিতে হয়, ওই মশলা তো আর হবে না। গরুর মাংসের বিরিয়ানি রান্না করবো আজকে। এই মশলাটা আমি কিছুক্ষণ ভাইজে নিলাম, ভাইজে তারপরে যে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে যে ধনিয়ার গুঁড়া দিব। ধনিয়ার গুঁড়া দিয়ে এক একটা মশলা দিব। আর এই যে আমি পেঁয়াজের সুন্দর করে তেলের মধ্যে ভাজবো, নিচে বানানো লেগে যায়, সুন্দর করে ভাইজে নিব। মশলাটা যত কষানো হয় ততই রান্নার টেস্ট হয়, এই জন্য আমি সময় নিয়ে কষাবো।
ভালোভাবে আমি ভাজা নিতেছিলাম মশলাটা। টক দইও দিব। তারপরে এই যে গোটা একটা বিরিয়ানির মশলার প্যাকেট, এটাও আমি দিয়ে দিলাম, পুরোটাই দিলাম। যেহেতু আমার 1 কেজি চাউল দিব আমি, আর মাংস আছে হচ্ছে 2 কেজির মতো প্রায়। তো আমি এই যে দিয়ে তারপরে যে আমি টক দই দিয়ে দিলাম, ওই বিরিয়ানির মশলাটা দিয়েও আমি অনেকক্ষণ কষাইছি। তারপরে যে আমি টক দই অ্যাড করলাম, টক দইও দিয়ে দিলাম এর মধ্যে। আমি টক দই দিয়ে এখন আমি যে ভালো করে আবার মিক্স করব। তারপরে যে আমি টমেটো সস দিয়ে দিব, পরিমাণ মতো টমেটো সস দিব। আসলে বিরিয়ানি যেহেতু অনেক মশলাই লাগে বিরিয়ানিতে, বিরিয়ানি মানেই তো মশলা, অনেক কিছু দিতে হয় বিরিয়ানির মধ্যে। এই যে আমি টমেটো সস দিয়ে এখন আমি মশলার সঙ্গে মিক্স করে নিতেছিলাম ভালোভাবে ভালোভাবে নাড়ে চেড়ে মশলাটাকে আমি তেল ওঠা পর্যন্ত এইভাবে করে নিব, নাড়তে থাকবো সময় নিয়ে। তারপরে যে আমি মাংসগুলো ধুয়ে রাখছিলাম, যে মাংসগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে যে ক্যামেরাটা নড়া লাগছে আমার হাত থেকে পড়ে যেতে গেছিলো ফোনটা, এক হাত দিয়ে রান্না করে আর ভিডিও করি। তো আমি এই যে মশলার সঙ্গে মাংসটা ভালোভাবে মিশিয়ে তারপর আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ তো না দিলেই হয় না, কারণ কাঁচামরিচ ভালো লাগে, কাঁচামরিচের টেস্ট ফ্লেভার ভালো হয়, এই জন্য আমি কাঁচামরিচটা দিলাম। এটা গলে যাবে মাংসের সাথে সিদ্ধ হওয়ার সাথে সাথে। এই আমি আস্তই দিয়ে দিলাম কাঁচামরিচ। মিক্স করে তারপর আমি ঢেকে রাখবো, পানি দিই নেই কোনো, এই মাংস থেকে পানি বের হবে, ঢেকে দিলে পরে এটা থেকে পানি বের হবে। ঢেকে দিয়ে রেখে দেবো আমি। এভাবে ঢাকবো আর নাড়বো, উঠাবো ঢাকুন দিয়ে, একটু পরপর নাড়া দিতে হবে, না হলে আবার নিচে লেগে যায়। এই যে কিছুটা পরিমাণ পানি আমার বের হয়ে গেছে, নাড়াচাড়া করে দিতেছিলাম। আবারও ঢেকে রাখবো, ঢেকে রাখলে তাহলে দ্রুত পানিটা বের হবে আর কি। ঢেকে দিতেছিলাম আমি এই পর্যায়ে। এই যে চিনিও দিয়ে দিলাম, 1 চামচ চিনি, 1 চা চামচ চিনি দিলাম। চিনি দিতে হবে যেহেতু আমি টক দই দিছি, চিনিটা দিতে হবে অবশ্যই। এই যে চিনি দিয়ে এখন মিক্স করে আবার আমি ঢেকে রাখবো। এখন অপেক্ষা করবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এইভাবে তো নাড়তে চাড়তে থাকতে হবে, মাংসটা সিদ্ধ হতে সময় লাগবে, যেহেতু গরুর মাংস সময় লাগবে সিদ্ধ হতে। তো এই সাইডে আবার আমি এই যে বিরিয়ানির মধ্যে আলু দিব, আমি একটু আলু পছন্দ করি বিরিয়ানিতে, এই জন্য আমি যে আলুগুলো ওই যে জর্দার রং দিয়ে আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে তারপরে যে তেলের মধ্যে আমি ভাইজে নিব।
একটু লাল লাল করে ভাইজে তারপর আমি দিব বিরিয়ানির মধ্যে আলু। এই যে আমার মাংসটাও হয়ে গেছে। মাংসটা তো অনেকক্ষণ সময় নিয়ে সিদ্ধ করে রাখছি, সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে আমার মাংসটা।
আলুগুলো ভাইজে তারপর আমি তুলে রাখবো, তারপরে চাউলটাও রান্না করে নিব।
এই যে বিরিয়ানির যে রাইসটা আছে ওইটা আমি অন্য একটা পাত্রে আবার রান্না করব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে বিশাল বড় একটা হাঁড়ি নিছি। বিরিয়ানি একটু বড় হাঁড়িতে রান্না করলে ভালো হয়, একটু জায়গা না থাকলে দেখা যায় বিরিয়ানিটা গইলে যায়, নাড়াচাড়া করতে নাহলে সুবিধা হয় না। বড় পাত্র হলে ভালো হয়। তা আমার এই পাত্রটা বেশি বড়, এটাই নিলাম। তো আমি এটার মধ্যে ঘি আর তেল মিক্স করলাম, সামান্য পরিমাণ ঘি দিয়ে আর অল্প পরিমাণ সয়াবিন তেল অ্যাড করলাম। এটার মধ্যে আমি হলো চাউলটা ভাইজে নিব। আমি এর মধ্যে আর অন্য কোনো মশলা দেবো, যেহেতু আমার সব মশলা দেওয়া আছে মাংসের মধ্যে। চাউলটা আমি আগে ধুয়ে তারপরে পানি ঝরাইতে দিয়েছিলাম ওই চালনির মধ্যে। এখন আমি চাউলটা একটু 6-7 মিনিট এই তেল আর ঘির সঙ্গে ভাজতে ভাজতে সুন্দর একটা ফ্লেভার বের হবে। ঝনঝনে যে চালটা ভাজা হলে ঝনঝনে একটা শব্দ হবে। তবে এই যে সুন্দরভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে ভাজবো। বড় পাত্র হলে একটা সুবিধা, নাড়তে সুবিধা হয়। তারপর আমি লবণও দিয়ে দিব, চাউলের জন্য লবণও দিলাম। লবণ দিয়ে তারপরে আমি যে চাউলটা নাড়বো। তারপরে আমি অন্য চুলায় গরম পানি দিছি, গরম পানি অ্যাড করব। অবশ্যই গরম পানি দিতে হবে বিরিয়ানির মধ্যে। নাড়াচাড়া করে তারপরে আমি এটার মধ্যে যে পানিটা দিয়ে দিব। এই যে আমার গরম পানি, যতটুকু চাউল নিয়েছি তার ডাবল পানি আমি দিচ্ছি। আমার হচ্ছে 2 কাপ চাউল, 2 কাপের একটু বেশি, তো আমি 4 কাপ পানি ফুটাইতে দিয়েছিলাম। তো আমি 4 কাপ আর পোড়া দিই নেই, কারণ আমার ঝোল আছে মাংসের মধ্যে, এই জন্য একটু কম দিছি। তারপরে এই যে আমি পানি দিয়ে দিচ্ছি ডাবল। এখন এই যে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে এখন আমি যে মিক্স করে নিব চাউলের সঙ্গে। দিয়ে তারপর আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। এই যে ঢেকে রাখার পর তারপরে যে আমি মাংসটাও দিয়ে দিলাম। এই পর্যায়ে মাংসটা দিতে হবে যা সুন্দরভাবে যাতে মিক্স হয়ে যায়। পানি আবার বেশি টাইনে গেলে তখন দিলে সব জায়গায় ভালোভাবে মিশে না। তো এই পর্যায়ে আমি পানি থাকতে থাকতেই সুন্দরভাবে চাউল আর মাংসটা তখন আমি সুন্দর করে মিক্স করে নিব একসঙ্গে। বাইরে প্রচণ্ড ঝড় আর বৃষ্টি বাতাস হইতেছে, এই জন্য সেই সাউন্ড আসতে পারে, সবাই একটু একটু ইগনোর করবেন। এই যে আমি মিক্স করে নিলাম। মিক্স করে তারপরে যে আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আলুগুলো তো দিয়ে দিয়েছিলাম আগেই। এই যে আলুগুলো এই যে জর্দা রং দেওয়ার কারণে সুন্দর একটা কালার আসছে। তো আমি সবগুলো মিক্স করে আবার একটু ঢেকে রাখবো।
ঢেকে রেখে তারপর পানিটা যখন আর টানবে তখন আমি দমে বসাই দিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে তো আমার রান্না হয়ে যাবে। এই যে পানি যখন টানছে তখন এই পর্যায়ে আমি যে চাউলটা সমান করে ঘি দিয়ে তারপর আমি ঢেকে রাখবো 10-15 মিনিট। ঢেকে রাখলেই তো বিরিয়ানি রান্না হয়ে গেল, একদম সহজ। আমি যে কিছুটা পরিমাণ ঘি উপর দিয়ে দিয়ে প্রথম তো আমি দিছিলাম, তো আবারও ঘি দিলাম, বিরিয়ানিতে তো ঘি দিতে হয় বেশি। দিয়ে তারপর আমি যে ঢাকনা দিয়ে দমে একদম চুলার আছে একদম ডিম করে আমি দমে বসায় রাখবো। তাই যে আমি ছিদ্রটা বন্ধ করে দিলাম একটা লং দিয়ে বন্ধ করে রাখলাম। এই যে তারপর আমি ঢাকনাটা খুলছি, যে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, একদম ঝরঝরা হয়েছে, সব কিছু Perfect হয়েছে, লবণ টবণ খেতেও খুব মজা হয়েছিল। তো আমি এখন সব খাবারগুলো বেড়ে আমরা সবাই এখন খাবো দুপুরের খাবারটা। তো যারা ভিডিওটা এতক্ষণ আমার ধৈর্য ধরে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। এই যে সালাদও কেটে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা। আমি আর কথা না বলি, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।